চকলেট গার্নাশ দিয়ে ফ্লাওয়ার বানাতে বেশ ভালোই লাগে। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে খুব ফাঁকিবাজি ওয়েতে এই ডেকোরেশনটা করা যায়। আবার এই ডেকোরেশন করার পর একটা প্রিমিয়াম লুক দেয়। আমার ছোট ভাইয়ের আবার এই ফ্লেভারটা অনেক বেশি পছন্দের। কেকটা স্পেশালি ওকে গিফট করার জন্যই বানানো, কারণ কিছুদিন আগে ওর এসএসসি রেজাল্ট দিছে। যেদিন রেজাল্ট দিয়েছে ওই দিন আমি কেক বানানোর সময় পাইনি। এরপর ভোরের দিকে আমি ঢাকা চলে গিয়েছিলাম, যেই কারণে ওকে আর ওর গিফটটা দেওয়া হয়নি। কিন্তু প্ল্যান করে রেখেছিলাম হাজার কাজ থাকুক না কেন বাসায় এসে ওর গিফটটা দিয়ে দিব, যে কারণে আমি খুব শর্টে তাড়াহুড়া করে এই কেকগুলো বানাচ্ছি। তাই এই চকলেট গার্নাশের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করা হলো না। নেক্সট কোনো একদিন বানালে অবশ্যই আপনাদের সাথে ফুল রেসিপিটা শেয়ার করব। কেকের ব্যাটার একটুখানি বেশি রেডি করা হয়ে গেছিল দেখে কিছু কাপ কেকও বানিয়েছিলাম। এখন এগুলোকে কাপের ভেতরেই ডিজাইন করে ফেলতেছি আমি। এগুলো এক কথায় বোনাস কেক বললেই চলে। আসলে আমি যত পরিমাণে কেকই বানাই না কেন আমার ভাইরা এগুলো শেষ করতে টাইম লাগায় না, যে কারণে আমি কেকের পেছনে অতটা এফোর্ট দিই না, খুবই ফাঁকিবাজি ওয়েতে ডেকোরেশন করি, কারণ জানি এগুলো বানানোর পরপরই এগুলো শেষ হয়ে যাবে। আমার ভাই টোটাল তেরোশো মার্কের মধ্যে বারোশো সাতাশ পেয়েছে, যেটা আমাদের বোয়ালমারী উপজেলার মধ্যে হায়েস্ট মার্ক। আসলে হায়েস্ট মার্ক পেয়েছে এই জন্যই যে কেক বানিয়ে দিচ্ছি ব্যাপারটা এমন না। ও যেই মার্কই পেতো না কেন আমি ওকে অবশ্যই কেক বানিয়ে দিতাম, কারণ আমার কাছে মার্ক ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে ও কতটুকু এফোর্ট দিয়েছে। ও ক্লাস ফাইভ পর্যন্ত আমাদের বোয়ালমারীতে পড়েছে। এরপর ক্লাস সিক্সে জেলা স্কুলে অ্যাডমিশন টেস্ট দেয়। তারপর চান্স হয়ে গেলে আমার সাথে ফরিদপুরে শিফট হয়ে গেছিল। ক্লাস সিক্স থেকে টেনও আমার সাথে থেকে লেখাপড়া করছে। যেহেতু আমি ওর সাথে সবসময় ছিলাম তাই আমি দেখেছি ও কতটা এফোর্ট দিয়ে লেখাপড়া করেছে। সব পরিবেশ পরিস্থিতি মিলিয়ে ও সবসময় নিজের সেরাটা দিয়ে লেখাপড়া করেছে। অনেক সময় রাত তিনটা চারটা বেজে গেছে ও পড়ার টেবিল থেকে ওঠেনি। এমনও টাইম গেছে আমার ওর পিছনে ঝাড়ু নিয়ে দৌড়ানো লাগছে, শুধুমাত্র সময় মতো ঘুম পাড়ানোর জন্য। দুই ভাই বোন যেহেতু একা একটা বাসায় থাকতাম, রান্না বান্না আমিই করতাম, মাঝে মধ্যে খাবার দাবার পুড়িয়ে ফেলতাম। ও একদম কোনো কমপ্লেন না করে খাবারটা খেয়ে উঠতো। তাই সব মিলিয়ে ও যেই মার্কই পাক না কেন আমার কাছে আলহামদুলিল্লাহ। যে কারণে ছোটোখাটো একটুখানি সারপ্রাইজ ওর জন্য প্ল্যান করছি। ওর যেহেতু চকলেট অনেক পছন্দ, আমি একটা চকলেট আলাদাভাবে ওর জন্য আনিয়েছি এবার। ও সবসময় চুরি করে আমার এই কেকের চকলেটগুলো খেয়ে ফেলে। আমার কিন্তু দুইটা ভাই, এই ভাইটা ক্লাস ফোরে পড়ে, ওকেই সবসময় ভিডিওতে আপনারা বেশি দেখেন। আর আমার ক্লাস টেনে পড়া ভাইটা একটু বেশি লাজুক, যেই কারণে এর আগে কখনো আপনারা ওকে ভিডিওতে দেখেননি। ও সবসময় ক্যামেরা দেখলে উল্টা দৌড় দিয়ে পালাতো। তাই অনেকেই আপনারা মনে করেন আমার একটাই ভাই, কিন্তু আসলে আমার দুইটা ভাই, দুইটাই ছোট। আমার এক ভাইয়ের গিফট দেখে অন্য ভাই জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে।
বাসায় কেক বানানো হলে নর্মালি ছোট ভাই এগুলো কাটে, কিন্তু আজকে যেহেতু বড় ভাইয়ের গিফট তাই ওর অনেক বেশি হিংসা লাগতেছে।
আমি মনে করি প্রত্যেকটা বাচ্চাই কম বেশি বোর্ড এক্সামের রেজাল্টের টাইমে অনেক বেশি টেনশনে থাকে।
তাই রেজাল্ট ভালো হওয়ার পরে ওদের অ্যাপ্রিসিয়েট করা উচিত, আর যদি খারাপ হয়েও থাকে তাহলে নেক্সট ভালো হবে এটা বলে ইন্সপায়ার করা উচিত। আমি মনে করি রেজাল্ট খারাপ হলেও রাগারাগি করা উচিত না। রাগারাগি তখন করা উচিত যখন ও রেগুলার লাইফের কাজগুলো প্লাস লেখাপড়া ঠিকঠাকভাবে না করে। অনেক বাচ্চার বাবা মাকেই দেখছি যে সারা বছর কিচ্ছু বলে না, কিন্তু রেজাল্ট পাওয়ার পরে একদম ধুয়ে দেয়। আসলে বাচ্চা মানুষ, ওরা একটু ফাঁকি দিতেই চাবে। আর যে কোনো একটা বোর্ড রেজাল্ট কিন্তু একটা বাচ্চার লাইফ ডিসাইড করে না। হয়তো একখানে ভালো রেজাল্ট করলে পরবর্তী ধাপটা একটু ইজি হয়, এতটুকুই আর কি। কিন্তু বাচ্চা যদি কন্টিনিউয়াসলি হার্ড ওয়ার্ক করতে থাকে তাহলে কিন্তু ও লাইফে অবশ্যই কিছু না কিছু করে। তাই রেজাল্ট যাই হোক না কেন সবসময় দেখবেন আপনার বাচ্চা হার্ড ওয়ার্ক করছে কিনা।